তোলার পঞ্চাশ লক্ষ টাকা না দেওয়ায় প্রমোটারকে বন্দুকের বাট দিয়ে মারধরের অভিযোগ উঠেছিল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনার পর পাঁচ দিন কেটে গেলেও এখনও অধরা তৃণমূল কাউন্সিলর। গত মঙ্গলবার পুলিশের তরফে কাউন্সিলরের বাড়িতে নোটিশ দেওয়া হয়েছিল। তল্লাশি চালিয়েও খোঁজ মেলেনি কাউন্সিলরের। তারপর উত্তরবঙ্গে চিলাপাতায় সমরেশ চক্রবর্তীর রিসর্টে গিয়েও তল্লাশি চালায় পুলিশ। বৃহস্পতিবার দীঘায় গিয়েছিলেন বাগুইআটি থানার তদন্তকারী আধিকারিকরা। দীঘার একাধিক হোটেলে তল্লাশি করে পুলিশ, কিন্তু বৃহস্পতিবারও কাউন্সিলরকে হাতের নাগালে পায়নি পুলিশ। শুক্রবার সকালে বাগুইআটি থানায় আসেন প্রমোটার কিশোর হালদার। বহুতলের নির্মাণের কাজ আবার শুরু করার জন্য থানায় চিঠি দেন তিনি। পাশাপাশি তিনি নিরাপত্তাও চান পুলিশের কাছে। ঘটনার এতদিন পরেও কেন গ্রেফতার হলেন না কাউন্সিলর, তা নিয়ে প্রশ্ন তোলেন আক্রান্ত প্রমোটার।
পাঁচ দিন ছ দিন তো হয়ে গেল, অতিক্রম হয়ে গেল, এখন তো আতঙ্কের ভিতরে আছি। এত বড়ই প্রভাবশালী যে মানে বন্দুকের বার দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়ে তার নামে এত বড় বড় এলিগেশন হয়েছে, এত বড় বড় ধারা দিয়েছে, এখনও সে অ্যারেস্ট হচ্ছে না। আতঙ্ক তো আছেই। বড়বাবু আমাদের আইসি সাহেব উনি আমাকে আশ্বস্ত করেছেন খুব তাড়াতাড়ি ওনাকে অ্যারেস্ট করবেন। কয়েক জায়গায় রেটও করেছে, শুনেও খুব ভালো লাগলো। আমি ওনারই এখন মানে ভরসায় আছি যে উনি সঠিক পদক্ষেপ নেবেন আর খুব তাড়াতাড়ি ওনাকে অ্যারেস্ট করবেন।
কাজ শুরু করার অনুমতি ও নিরাপত্তার আশ্বাস দিয়েছে বাগুইআটি থানার পুলিশ। শুক্রবার প্রমোটারের বহুতলের কাজের জায়গা দেখতে যান বাগুইআটি থানার পুলিশ।
সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, আপনাদের কাজ আপনারা নিশ্চিন্তভাবে করুন। আমার নাম্বার আপনাদেরকে দেওয়া আছে, পুলিশ এসে মাঝে মাঝে ভিজিট করবে। কাউকে কোনো অবস্থায় কোনো অবস্থাতেই কোনো ভয় পাওয়ার কিছু নেই। এখানে প্রশাসন আছে, এখানে আইন আছে, এখানে আইনের শাসন আছে। আইনের শাসন আপনাদেরকে সেই সুরক্ষা দেবে। ব্যক্তিগত আমি নয়, আইনের শাসন আপনাদের সম্পূর্ণ সুরক্ষার ব্যবস্থা করবে। একদম নিশ্চিন্তে থাকুন। কোনো দরকার হলে আমি আইসি বাগুইআটি, আমাকে জানাবেন। ঠিক আছে, ঠিক আছে। I will take all appropriate measures to protect any citizen in my area. ঠিক আছে?
প্রমোটারকে মারধরের ঘটনায় কাউন্সিলর সমরেশ চক্রবর্তী ও ছাত্রনেতা গোবিন্দ দাস এখনও অধরা। কতটা প্রভাবশালী হলে পুলিশের চোখে ধুলো দিয়ে এভাবে পাঁচ দিন গা ঢাকা দিয়ে থাকা যায়, প্রশ্ন তুলেছেন আক্রান্ত প্রমোটার। মাথায় কাদের হাত, সে প্রশ্নও ছুড়েছেন প্রমোটার। News time.